কি
Happy birthday to.
তাই নাকি?
হ্যাঁ
তো রাফাকে সুন্দর জামা কিনে দিয়েছি। রাফা, তোমার জামাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
ওকে সুন্দর জামা কিনে দিয়েছি। অবশ্য কেক আনিনি, কারণ ইসলামী শরিয়াতে করা, জন্মদিন পালন করা এবং কেক কাটাও মানে উচিত নয়, যার জন্য আমি রাফার জন্মদিনে কেক আনিনি। কিন্তু ওর জন্য সব কিছু ভালো ভালো খাবার রান্না করেছি। রাফা যা যা খেতে পছন্দ করে তার সব কিছুই রান্না করেছি। আরও রান্না করতাম এবং রাফাকে নিয়ে ঘুরতেও যেতাম, বাট যেতে পারিনি, কারণ রাফার নানু বাড়ি মিস্ত্রিরা কাজ করছিল, এই সন্ধ্যার সময় তারা গিয়েছে, এজন্য আসলে হয়ে ওঠেনি। না রাফা?
হ্যাঁ।
না হলে আমরা অনেক সুন্দর জায়গায় ঘুরতে যেতাম।
হ্যাঁ।
তাই রাফা, তুমি বেলুন ওভাবে রাখছো কেন?
হুম। আমার বেলুনকে আমি কালে কানে দুল বানাচ্ছি।
আই, বেলুনকে কানের দুল বানায় কেউ? এবার সবাইকে হ্যাপি বার্থডে টু বলে দাও।
Happy birthday to.
তোমার ছোট পাপা সবাইকে বলে দাও,
Happy birthday to ছোট পাপা, হ্যাপি বার্থডে টু দাদি, হ্যাপি বার্থডে টু দাদা, হ্যাপি বার্থডে টু বাবা।
বলো সবাইকেই আমি খুব ভালোবাসি,
সবাইকে আমি খুব ভালোবাসি,
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।